সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমাদের কাছ থেকে রবিউল আউয়াল মাস বিদায় নিচ্ছে, হুজুরে গাউসে পাকের মাস আসতেছে, অর্থাৎ রবিউস সানি মাস। আলহামদুলিল্লাহ। তো হুজুরে গাউসে পাক রহমতুল্লাহ আলাইহির জীবনী সম্পর্কে জানার জন্য হুজুরে গাউসে পাক রহমতুল্লাহ আলাইহি আলহামদুলিল্লাহ কেমন ইবাদত করেছেন, কেমন রিয়াজত করেছেন, আলহামদুলিল্লাহ গাছের পাতা খেয়ে খেয়ে কিভাবে ইলম অর্জন করেছেন, আল্লাহু আকবার। এই গৌসে পাকের জীবনী, এই বইটি যদি আপনি পড়েন, আলহামদুলিল্লাহ আপনি জানতে পারবেন, শিখতে পারবেন, আমল করতে পারবেন। একশো দশ পৃষ্ঠা সম্বলিত গৌসে পাকের জীবনী, এই বইটি মাত্র সত্তর টাকা হাদিয়ার বিনিময়ে আপনি কুমিল্লা, ঢাকা, চিটাগাং, মাকতাবাতুল মদিনায় পাবেন। অবশ্যই সংগ্রহ করুন এবং গৌসে পাকের জীবনী সম্পর্কে জেনে গৌসে পাকের মহব্বত, ভালোবাসা অন্তরে ধারণ করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।